তাফহিমাত দুই খণ্ডে রয়েছে, এই জন্য এটা হচ্ছে প্রথম খণ্ড তাফহিমাত। খুব প্রসিদ্ধ কিতাব সৈয়দ আবুল আলা মওদুদী। আর আমার বয়স যখন 20 থেকে নিয়ে 25, এই সময়গুলিতে খুব পড়েছি ওনার কিতাব। এই কয়েকটা বছর খুব পড়েছি এই কিতাবগুলি। তো তখনকার পড়াগুলি হ্যাঁ মগজে ছিল, কিন্তু কিতাব সৌদি আরবে হাতে আসছিল না। আর অনেকটা হেকমত মনে করছিলাম যে এই বিষয়গুলি আলোচনায় বিলম্ব করি, বিলম্ব করাই হেকমত হয়তো, কিন্তু বিলম্ব করতে করতে দেখলাম যে এখন হেকমত হচ্ছে যে আলোচনা করে দিই, কারণ হ্যাঁ যদি এইগুলি আলোচনা না করা হয় আর বাংলাভাষী জনগণ না জানতে পারে কারো মাধ্যমে, কোনো দায়ের মাধ্যমে, কোনো হ্যাঁ দিনের খাদেমের মাধ্যমে, তাহলে সমস্ত আলেমকে জবাব দিতে হবে সহিহ আকীদা, যে কেন এদেরকে সতর্ক করা হয়। বলছেন তাফহিমাতের 69 পৃষ্ঠায়, তাফহিমাতের 69 পৃষ্ঠায় এখানে শুনেন কি বলছেন, সূরা হজের আয়াত নম্বর 41, তার আগে উল্লেখ করেছেন। তাতে কি রয়েছে যে যাদেরকে নেতৃত্ব দেব। তাহলে আলোচনাটা কিসের রয়েছে? রাষ্ট্রীয় ক্ষমতা হাসিলের আলোচনা, প্রসঙ্গ কিন্তু এটা। এই আয়াত বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। এই আয়াত উল্লেখ করার পরে বলছেন যে এ है উস ইবাদত কি হাকিকত, এই যে নেতৃত্ব হাসিল করা আল্লাহর জমিনে পৃথিবীতে, এটা হচ্ছে ইবাদতের হাকিকত, আসল মর্ম কথা। जिसके मुतालिक लोगों ने समझ रखा है कि वो महज नमाज, रोजा और तस्बीह और तहलील का नाम है। বলছে যে ইবাদত কি মানুষ বুঝতে পারেনি, মানুষ মনে করে আজকালকার মুসলিম সমাজ যে ইবাদত হচ্ছে নামাজ, রোজা, তসবিহ, তাহলিল এগুলির নাম। মানে তিনি সমালোচনা করছেন যে কেউ নামাজ, রোজা, তসবিহ, তাহলিল এগুলোকে ইবাদত মনে করে বসে থাকবে, और दुनिया के मामलात से उसको कुछ सरोकार नहीं, দুনিয়ার যে আদান প্রদান লেনদেন এগুলির সাথে কোনো তার যোগাযোগ বা সম্পর্ক নেই। হালাকি অথচ বলছেন, অথচ তার আসল সত্যিকার অর্থে সোম, সোম মানে রোজা, সালাত নামাজ, और हज ও যাকাত और जिक्र ও তসবিহ इंसान को उस बड़ी इबादत के लिए मुस्तैद करने वाली तमरीनात। তারপরে ব্র্যাকেটে ইংলিশে লিখছেন, ইংলিশটা পড়ে দিই, training courses, training courses, training courses, বুঝলেন না? জি।
এই হচ্ছে আলোচনা। আমি জামায়াতে ইসলামী থেকে অত্যন্ত প্রভাবিত ছিলাম এবং এক সময় আমাদের দুটো ডিস্ট্রিক্ট পাশাপাশি মালদা আর দিনাজপুর, যেই দিনাজপুর এখন দক্ষিণ আর উত্তরে ভাগ হয়েছে, তখন ছিল পশ্চিম দিনাজপুর। বাংলাদেশটা শুধু দিনাজপুর ডিস্ট্রিক্ট, আর পশ্চিমবঙ্গে মালদাহর পাশে যে দিনাজপুর তার নাম ছিল পশ্চিম দিনাজপুর, সেটা ভাগ হয়ে এখন উত্তর আর দক্ষিণ দিনাজপুর হয়েছে। সেই সময় তাদের সাথে এত ঘনিষ্ঠতা ছিল আর এত প্রভাবিত ছিলাম যে আমাকে একবার অফার করলো যে আপনাকে এই দুটো ডিস্ট্রিক্টের আমির বানিয়ে দিই, দায়িত্ব নেন আপনি। ওই সময় এই কিতাবগুলি পড়াশোনা করছিলাম আর প্রভাবিত ছিলাম। ফিরলাম কি করে এই কথাটা এখানে বলিনি, কারণ এটাই ছিল আমার ইউটার্ন। এই কথাটাই যখন পড়লাম এই কিতাব থেকে, রেসালাদিন এতে পড়িনি কারণ এতে একটু ডিটেলস আছে, তাফহিমাত থেকে পড়লাম। পড়ার পরে সাথে সাথে আমি চমকে উঠলাম, আরে কি বলে, নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, এগুলি হচ্ছে ট্রেনিং কোর্স। সাথে সাথে ফিরে আসলাম। তখন জামিয়া সালাফিয়া বানারস থেকে পাশ করেছিলাম, এক জায়গায় শিক্ষকতা করছিলাম। আমার সেই সময় বিবাহের বছর ছিল অথবা তার আগের বছর ছিল, ওই সময়টা আমার বিবাহ শাদী হয়। তারপরে মদিনা ইউনিভার্সিটি এসছি আমি। তো আলহামদুলিল্লাহ আমাকে এই জামাত থেকে আল্লাহ ফিরিয়েছে মদিনা ইউনিভার্সিটি আসার আগে, কারণ আমার উপরে ওরা অপবাদ দিবে যে এরা সৌদি আরবে গিয়ে ওদের দালাল হয়েছে বা কিছু হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমি ওই জামাত থেকে তওবা করে ফিরে এসেছি, আর তাদের এমারতের যে আমাকে দেওয়া হয়েছিল, অফার করা হয়েছিল, তাদের থেকে আমি ফিরে এসেছি। কখন? এই আপত্তিকর ইসলাম বিরোধী কথা পড়ার পরে চমকে উঠি, যেটা কি পড়লাম আমি, যে নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, এগুলো ট্রেনিং কোর্স, তাহলে এগুলোর আসলে মূল্য না, আসল মূল্য হচ্ছে, মূল্যবান ইবাদত হচ্ছে ক্ষমতায় যাওয়া। জি হ্যাঁ, এটা আমাকে ফিরিয়েছে। হতে পারে যে অনেক আল্লাহর বান্দাদেরকে, আমাদের বাংলা ভাষাভাষীদেরকে আমার এই কথাটুকু ফিরাবে। যদি ফিরিয়ে দেয় তো আমার শ্রম সার্থক হবে, আর যদি না ফেরায় আমার কথাতে, বা আল্লাহ রাব্বুল আলামিন তাকে তৌফিক না দেন, তাহলে আমার পক্ষ থেকে এই কথা তার জন্য হুজ্জত হবে, কিয়ামতের দিন যাতে না বলতে পারে যে আমাদেরকে কেউ সতর্ক করেনি বা আমাদের চোখ খোলার চেষ্টা করেনি, আমরা তো বুঝতে।